নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভীষণই সুস্বাদু এবং খুবই কম সময় এবং খুবই কম উপকরণে কিন্তু তৈরি হয়ে যায়। এই রেসিপিটা দেখার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে কিভাবে আমি এই টমেটো দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি এখানে চারটে মতো টমেটো নিয়েছি, আর টমেটোটা একটুখানি বড় সাইজের নেবেন, তাহলে কিন্তু এটা সুবিধা হবে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে এক বাটি বেসন দিয়ে দিলাম। আমি সেই বাটিরই আর এক বাটি নিয়েছি জল। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণে কিন্তু জল দিতে হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না, ঠিক এই পর্যায়ে কিন্তু তৈরি করে নিতে হবে। আর আমি এক বাটি পরিমাণ জল নিয়েছিলাম, সেই এক বাটি কিন্তু জল লাগেনি, হাফ বাটি জলে কিন্তু হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপরে যে টমেটোগুলো নিয়েছিলাম সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে টমেটোটার মাথাটা এরমভাবে কেটে নিতে হবে। খুব মানে হাফ কাটবেন না, একটুখানি কেটে নিয়ে তারপরে কিন্তু একটা চামচের সাহায্যে আমি কিন্তু এরকম টমেটোর ভেতর যে পাল্পটা থাকে সেটা কিন্তু বের করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কিভাবে তৈরি করলাম। ঠিক এইরকমভাবে কিন্তু সমস্ত টমেটোগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই সেম প্রসেসেই কিন্তু আমি তৈরি করে নেব। আর যে পাল্পটা আছে সেটা কিন্তু একেবারে ফেলে দেবেন না, এটা কিন্তু কাজে লাগবে এই রেসিপিটার। তো দেখুন পাল্পগুলো কিন্তু আমি একটা জায়গায় রেখে দিচ্ছি। ঠিক এইরকমভাবে আমি সমস্ত টমেটোটা তৈরি করে নেব। খুব বেশি ডিপ করবেন না, ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন টমেটোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর কিছুই কিন্তু ফেলবেন না, এগুলো কিন্তু কাজে লাগবে। এরপরে আমি একটা ঝাঁঝরি নিয়েছি। আমি ঝাঁঝরিটা নিয়েছি একটুখানি বড়, আপনাদের কাছে যদি ছোট সাইজের ঝাঁঝরি থাকে তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি ঝাঁঝরিটার মধ্যে। তারপরে আমি যে বেসন দিয়ে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই বেসনের ব্যাটারটা কিন্তু আবারও একটুখানি গুলে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। এখানে এক চামচ মতো বেকিং সোডা ব্যবহার করতে হবে। তারপর আবারও কিন্তু ভালো করে আমি এই ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর বেকিং সোডাটা কিন্তু যখন এটা রেডি করবেন তখনই এটা তৈরি করবেন, মানে দেবেন, আগে দেবেন না, এটা কিন্তু পরে দিতে হবে। বেকিং সোডাটা দেওয়ার পরেই কিন্তু টমেটোর ভেতরে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা কিন্তু পুরোপুরি দেবো না, আমি একটুখানি করে মানে খালি রাখবো, যখন এটা তৈরি হবে তখন একটুখানি ফুলে যাবে, তার জন্য। তো দেখুন ঠিক এরকমভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সমস্তটা। এরপরে উপরে যে মাথাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো দেখুন এরকমভাবে ঢেকে দিচ্ছি। এরপরে আমি কিন্তু আগে থেকেই কড়াইয়ের মধ্যে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলের উপরে এই ঝাঁঝরিটা বসিয়ে আমি একটা চাপা দিয়ে দিলাম। এটাতে থালা দিয়ে চাপা দিলে কিন্তু নিচে লেগে যাবে, টমেটোটা ঠিকঠাক হবে না, তাই আমি একটা বাটি দিয়ে চাপা দিয়ে কিন্তু এটা রেডি করে নিয়েছি। প্রায় পনেরো মিনিট ধরে কিন্তু আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন বেসনের যে ব্যাটারটা আমি রেখেছিলাম সেটা কিন্তু একেবারে উপরে উঠে মানে ফুলে গেছে। এটা এবার নামিয়ে ফেলতে হবে। তারপরে ওই কড়াইটাই ধুয়ে পরিষ্কার করে আমি তার মধ্যে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন হালকা লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি, আদা কুচি এবং রসুন কুচি। সমস্তটা আমি কুচি করে রেখেছিলাম। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। এরপরে ভালো করে এই সমস্ত উপকরণ দিয়ে আবারও কিন্তু ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, লবণটা দিয়ে আবারও একটুখানি ভেজে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করেই এখানে দিয়ে দিতে হবে টমেটোর পাল্পটা। আমি যে টমেটোর পাল্পটা রেখে দিয়েছিলাম সেই টমেটোর পাল্পটাই কিন্তু দিয়ে দিলাম। এরপরে টমেটোর পাল্পটা দিয়ে আবারও একটু ভেজে নিয়েছি। টমেটোটা যখন একটু নরম হয়ে গেছে এখানে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এটা তৈরি করে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তো দেখুন এটাকে কিন্তু একরকমের চাটনি বলা হয়, এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এরপরে উঠিয়ে নিচ্ছি। তারপর একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়নের জন্য। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি কারি পাতা। কারি পাতাটা দিয়ে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। আর কারি পাতাটা দেওয়ার সময় একটু মাথায় রাখবেন, কারি পাতা কিন্তু খুব ছিটকোয়, তেল ছিটকোয়, তার জন্য। তো ভেজে নিয়েছি সমস্ত। তারপর আমি যে টমেটোটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু মাঝখান দিয়ে এরমভাবে কেটে দিতে হবে। তো বন্ধুরা আপনারা কি বুঝতে পারছেন আমি কি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি? আমি আজকে শেয়ার করছি টমেটোর ধোকলা। অনেকে তো ধোকলা অনেক রকমভাবে খেয়েছেন, তবে এইভাবে টমেটো দিয়ে ধোকলা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এটা কিন্তু সকালের টিফিনে আপনারা খেয়ে নিতে পারেন কিংবা সন্ধ্যের টিফিনেও কিন্তু খেয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা ধোকলাটা কতটা পরিমাণ সফট হয়েছে।
আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে ধোকলাটার উপরে আমি যে কারি পাতা দিয়ে যে ফোড়নটা রেডি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন ধোকলার মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেয়। তো দেখুন আমি কিন্তু সমস্ত ধোকলাটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আমি যে চাটনিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে কিন্তু পরিবেশন করুন। সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা পছন্দ করবে। ভীষণই সহজ এবং চটজলদি একটি রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।